নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। মাত্র দুদিন আগে বহরমপুরের কার্তিক মহারাজের বিরুদ্ধে তোপ দেখেছিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু ব্যক্তিগতভাবে কার্তিক মহারাজের বিরুদ্ধে নয়, bharatsevashramsangha, রামকৃষ্ণ মিশন এবং ইস্কনকেও কার্যত হুঁশিয়ারি দিয়েছিলেন। তারপরে গোটা বিষয়টা নিয়ে একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়, গোটা রাজ্য জুড়ে প্রবল বিতর্ক তৈরি হয়। সেই সেই প্রবল বিতর্ক আরো মাত্রা পায় গতকাল দেশের প্রধানমন্ত্রী এসে যখন এ বিষয়ে বক্তব্য রাখেন নির্বাচনী সভা থেকে, তিনি বলেন, স্পষ্টত অভিযোগ করেন যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার ভোট ব্যাংককে ঠিক রাখবার জন্য ভারতবর্ষের এই সমস্ত প্রখ্যাত খ্যাতনামা সমাজসেবী প্রতিষ্ঠানগুলোকে আক্রমণ করতে ছাড়ছেন না। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিষ্ণুপুরে সুজাতা মণ্ডলের আহ সুজাতা মণ্ডলের সমর্থনে বাঁকুড়ার ওন্দায় সম্ভবত সভা করেছেন এবং সেখান থেকে তিনি এ বিষয়টা নিয়ে নতুন একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। না, কোনো রকম দুঃখ প্রকাশ নয়, কোনো রকমের কোনো ভুল স্বীকার করা নয় বা তার নিজের যে সকল্পিত ব্যাখ্যা সেই ব্যাখ্যা তিনি অন্যভাবে দেওয়ার চেষ্টা করেছেন। তার বক্তব্য, তিনি তো আরো বিস্ফোরক হয়ে গেলেন। তিনি বললেন, আমি কোনো প্রতিষ্ঠানকে নিয়ে নির্দিষ্ট করে কিছু বলিনি, কিন্তু আমি যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে এই যে দুজন একজন আছেন, অর্থাৎ রেজিনগরে ওই কার্তিক মহারাজের যে আশ্রম, সেই আশ্রমে কার্তিক মহারাজ নাকি লুকিয়ে লুকিয়ে বিজেপি করেন। তিনি বলেন যে মুর্শিদাবাদে ভোটের দুদিন আগে যে দাঙ্গা হয়েছিল সেই দাঙ্গার মূল হোতা ছিলেন এই কার্তিক মহারাজ। তিনি বললেন, খবরও আমিও রাখি এবং ওখানকার যে কিছু ছানা ব্যবসায়ী তাদের খেপিয়ে তুলেছেন এই কার্তিক মহারাজ, এবং আগে অধীর করতেন, এখন কোট আনকোট আগে অধীর করতেন, এখন বিজেপি করেন। এই সমস্ত তিনি বলেছেন এবং বলেছেন যে তিনি মুর্শিদাবাদের যে দাঙ্গা হয়েছিল ভোটের দুদিন আগে, অর্থাৎ ওই রেজিনগর বেলডাঙ্গা এলাকায়, সেখানে সেই দাঙ্গা করার মূল হোতা ছিলেন এই কার্তিক মহারাজ। তিনি বলেন যে আমাদের রাজ্য বাংলা, সেই বাংলায় আমাদের এজেন্ট বসতে দেবেন না কার্তিক মহারাজ। আহ আপনারা বলুন, দাঙ্গা করলে তাকে ছেড়ে দেওয়া উচিত? দাঙ্গা করলে তাকে ছেড়ে দেওয়া উচিত? মন্দির ভাঙলে, মসজিদ ভাঙলে তাকে ছেড়ে দেওয়া উচিত? আমি নিশ্চিতভাবে কথা বলবো এটা নিয়ে, আপনারা আগে মুখ্যমন্ত্রীর বক্তব্যটা শুনে নিন। কত বড় অভিযোগ, জানি না এই অভিযোগের কি ভিত্তি আছে, কি তথ্য তার কাছে আছে, তিনি আবার এত বড় অভিযোগ করেছেন। শুনুন আপনারা আগে তিনি কি বলেছেন শুনুন।
কে করে দিয়েছে? বেলুড় মাঠে এত জেটি কে করে দিয়েছে? যখন যা বলেছিলাম সব করে দিয়েছি। আমি রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে নই, আমি কেন একটা ইনস্টিটিউশনের বিরুদ্ধে হব? আর আমি অসম্মানই বা কেন করব? আমি তো কয়েকদিন আগেও মহারাজ অসুস্থ ছিলেন, তাকে দেখতে গিয়েছিলাম। সেটা নয়, আমি বলেছি দু একজনের কথা। আমি আজ নয়, সাগরে, গঙ্গাসাগরে ভারত সেবা সংঘের অফিস আছে, আশ্রম আছে, ওরা এত ভালো, ওরা সত্যি আমাকে খুব ভালোবাসে এবং মানুষের কাজ করে। আমি একটি লোকের নাম করে বলেছিলাম, তার নাম kartikmaharaj, তিনি আমাদের এজেন্ট বসতে দেয়নি। তৃণমূল কংগ্রেসের ভোটের দুদিন আগে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা করিয়েছিলেন তার হোতা ছিলেন উনি, আমি সেই জন্য বলেছিলাম এবং বলে যাব। আগে অধীর করতেন, এখন বিজেপি করেন। মুর্শিদাবাদে মনে রাখবেন, যে জায়গাটায় রেজিনগরে ইলেকশনের দুদিন আগে danga করেছিল, সেইখানটায় ওনার আশ্রম, উনি আশ্রম চালাক, আমার কোনো আপত্তি নেই। কিন্তু রিয়েলি আমি যখন জিজ্ঞেস করলাম ওখানে তৃণমূলের এজেন্ট নেই কেন, বললো kartikmaharaj বলেছে তৃণমূলের এজেন্টকে আমরা বসতে দেবো না। ওখানে কিছু লোককে খেপিয়েছে যারা ছানার ব্যবসায়ী, ছানা তৈরি করে বিক্রি করে। খবর আমিও রাখি, খবর আমিও রাখি। এলাকা এলাকায় গিয়ে ধর্মের নামে আপনি বিজেপি করে বেড়ান, আমি বলছি আপনি করুন, কিন্তু বিজেপির চিহ্নটা বুকে লাগিয়ে রেখে করুন, লুকিয়ে লুকিয়ে কেন? আমি তাই বলেছি, আমি যেটা বলি আমি উইদাউট এভিডেন্সে বলি না। আমাদের রাজ্য বাংলা, আর তৃণমূল কংগ্রেসের এজেন্ট বসবে না, আর বসতে দেওয়া হবে না। ভোটের দুদিন আগে danga করিয়ে দেবে, তাদের আমি ছেড়ে দেবো? আপনারা কি মনে করেন danga করলে ছেড়ে দেওয়া উচিত? মন্দির ভাঙলে ছেড়ে দেওয়া উচিত? না মসজিদ ভাঙলে ছেড়ে দেওয়া উচিত? না জাহের থান ভাঙলে ছেড়ে দেওয়া উচিত? না মাঝি থান ভাঙলে ছেড়ে দেওয়া উচিত?
শুনলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। আমি নির্দিষ্ট করে দুটো প্রশ্ন তার কাছে রাখতে চাই, আপনাদের সবার কাছে রাখতে চাই। শুনুন তো, উনি শেষ যে বক্তব্যটা বললেন, ভোটের দুদিন আগে danga করিয়ে দিয়েছেন, danga করানোর মূল হোতা ছিলেন এই kartikmaharaj, danga করলে ছেড়ে দেওয়া উচিত? আচ্ছা, danga হয়ে গেছে মুর্শিদাবাদে, যদি কোট আনকোট danga বলেই ওটাকে ধরি, danga শব্দটা আমরা উচ্চারণ করতে পছন্দ করি না, কিন্তু উনি সব জায়গায় উস্কে উস্কেই danga শব্দটা ব্যবহার করেন। আচ্ছা, kartikmaharaj যদি danga ওখানে করিয়ে দিয়ে থাকেন, তার হোতা যদি উনি হয়ে থাকেন, তাহলে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আপনি, আপনি এখনো তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেননি কেন? কেন তার বিরুদ্ধে প্রশাসনিক পদক্ষেপ নেননি? কেন রাজনীতির মঞ্চে এভাবে তার বিরুদ্ধে তোপ দাগছেন? কেন প্রশাসনিক ব্যবস্থা কেন নেননি তার বিরুদ্ধে? সাহস হয়নি কেন?
আপনি তো বললেন দাঙ্গা করলে ছেড়ে দেওয়া উচিত, ছেড়ে দিয়েছেন কেন? ব্যবস্থা কেন নেননি আইনি পদক্ষেপ? আজকে kartikmaharaj কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির নোটিশ পাঠিয়েছেন, আইনি নোটিশ তাঁর আইনজীবী বিল্বদল ভট্টাচার্য পাঠিয়েছেন। চার দিনের মধ্যে জবাব চেয়ে পাঠিয়েছেন যে কেন তিনি কার্তিক মহারাজের বিরুদ্ধে এই ধরনের অ্যালিগেশন গুলো আনছেন। আগের দিন বলেছেন যে তৃণমূলের ওই এজেন্ট বসতে দেননি সেটার জন্য, এবং তারপরে আজকেও তো এটা বলেছেন, দেখা যাক কি হয়। কিন্তু তিনি চার দিনের মধ্যে জবাব চেয়ে আইনি নোটিশ পাঠিয়েছেন। এক নম্বর আমি কথা বলেছি কি, যে যদি সত্যি সত্যি দাঙ্গা করানোর হোতা ওই kartikmaharaj হয়ে থাকেন, তাহলে তার বিরুদ্ধে প্রশাসনিক পদক্ষেপ কেন গ্রহণ করেননি রাজ্যের মুখ্যমন্ত্রী? আইন তিনি দাঙ্গাকে উস্কানি দেন বা দাঙ্গাকে মদত দেন, যারা দাঙ্গা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে তিনি ভয় পান বা অসুবিধা আছে তার, কেন নেননি কেন ব্যবস্থা? এক নম্বর। দু নম্বর, উনি বললেন আমি জিজ্ঞেস করলাম এখানে তৃণমূলের এজেন্ট নেই কেন, বলল যে kartikmaharaj বলেছে এখানে বসতে দেবো না। মাননীয় মুখ্যমন্ত্রী কাকে জিজ্ঞেস করেছিলেন? কাকে? নিজের দলের কর্মীদের তো নিশ্চয়ই কর্মীদের জিজ্ঞেস করেছিলেন বা দলের নেতাদের জিজ্ঞেস করেছিলেন যেখানে তৃণমূলের এজেন্ট নেই কেন। তাহলে দলীয় কর্মীদের কাছে ইনপুট নিয়ে একটা প্রতিষ্ঠানের এত বড় দায়িত্বে যিনি রয়েছেন তার বিরুদ্ধে এরকম তোপ দেখে দিলেন? আপনার কর্মীরা বলেছেন যে উনি এখানে এজেন্ট বসতে দেননি, ব্যাস আপনার বিশ্বাস হয়ে গেল, আপনি সেটা নিয়ে ওনার বিরুদ্ধে প্রকাশ্য মঞ্চে তোপ দাগলেন। এটা করতে পারেন? এক তো কেন প্রশাসনিক পদক্ষেপ নেননি, আর দু নম্বর আপনার কর্মীরা, আপনার নেতারা ওখানে যদি বলবার চেষ্টা করে যে কার্তিক মহারাজের নামে দোষ দিয়ে বলার চেষ্টা করে যে kartikmaharaj আমাদের এখানে বসতে দেননি, তার মানে আপনি সেটাকে বিশ্বাসযোগ্য ধরে নিয়ে তার বিরুদ্ধে প্রকাশ্য মঞ্চে ওইরকম তোপ দাগা শুরু করলেন। আচ্ছা, কার্তিক মহারাজকে যদি নির্দিষ্ট করেই বলবেন, তাহলে শ্রীরামকৃষ্ণ সেবাশ্রমের শ্রীরামকৃষ্ণ মিশনের কথা এসেছিল কেন? কেন এসেছিল ইস্কনকে সাড়ে সাতশো বিঘা জমি দেওয়ার কথা? কেন, কিসের জন্য এসেছিল? আরে সরকারি টাকায় দিয়েছেন জমি, দক্ষিণেশ্বর স্কাইওয়াক বলুন, বেলুড় মাঠে অতগুলো জেটি বলুন, যেটা যেটা বলছেন সরকারি টাকায় করেছেন, ওটা আপনার দায়িত্ব, আপনি মুখ্যমন্ত্রী, ব্যক্তিগত জায়গা থেকে করেননি, সেটা করার কথাও নয়। এমন করে বলেন স্বামী বিবেকানন্দর বাড়িটা আমি কিনিয়ে দিয়েছিলাম, সিস্টার নিবেদিতার এটা করেছিলাম, ও সরকারি অর্থে করেছেন, করার কথা সেটা করেছেন, খারাপ নয় কিছু, ভালো করেছেন। দাঙ্গা করিয়ে দিলেন kartikmaharaj ওই ছানার ব্যবসায়ীদের খেপিয়ে, আপনি প্রশাসনিক পদক্ষেপ গ্রহণ না করে চুপচাপ ছিলেন কেন? প্রশ্ন থাকলো আমার। আমি আগেই বললাম আইনি নোটিশ পাঠিয়েছেন kartikmaharaj, আপনাদের একটু দেখাবার চেষ্টা করি আমি। তিনি আহ তার আইনজীবী মারফত, যে বিল্বদল ভট্টাচার্য তার আইনজীবী, তার মারফত তিনি আইনি নোটিশ পাঠিয়েছেন। মাত্র চার দিনের মধ্যে মুখ্যমন্ত্রীকে তার এই যা যা উনি বলেছেন তার জবাব চেয়ে পাঠিয়েছেন, না হলে নিশ্চিতভাবে পদক্ষেপ গ্রহণ করা হবে বলেছেন। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। তবে danga শব্দটা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী বিরত থাকতে পারেন না, পারেন না।